বন্ধুরা, আজ আমি আপনাদের নিয়ে যাচ্ছি যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন স্টেটের হৃদয়ে লুকিয়ে থাকা এক অসাধারণ প্রাকৃতিক বিস্ময়, যার নাম সান লেকস ড্রাই ফলস স্টেট পার্ক। এটি কোই সিটি নামের একটি ছোট্ট শহরে অবস্থিত। জায়গাটি স্টেটের প্রায় মাঝখানে, সিয়াটল থেকে তিন ঘন্টা পূর্বে, স্পোকেন থেকে দুই ঘন্টা পশ্চিমে এবং ইয়াকিমা থেকে দুই ঘন্টা ড্রাইভ। এখন আমরা জানবো এর প্রাকৃতিক ইতিহাস। আপনি হয়তো ভাবছেন, এখানে ড্রাই ফলস কেন বলা হয়? আসলে কোটি কোটি বছর আগে এই জায়গাটি ছিল বিশ্বের সবচেয়ে বড় জলপ্রপাতগুলির একটি। তবে নদীর ধারাবাহিক পানির ধারা নয়, এক বিশাল প্রলয়ঙ্কর বন্যার ফলে এই উপত্যকা ও গিরিখাত তৈরি হয়েছিল। তখন পানির স্রোত এতটাই প্রবল ছিল যে আজ আমরা যেটা শুকনো উপত্যকা দেখি, তা আসলে একসময় প্রবল জলধারায় ভরা ছিল। পুরো পার্কের আয়তন চার হাজার সাতাশ একর। উপত্যকার কিনারা বা রিম থেকে নিচের হ্রদ ও উপত্যকার দৃশ্য সত্যি মনোমুগ্ধকর। এখানে একটি ভিজিটর সেন্টার আছে, যেখানে মাত্র দশ ডলার দিয়ে আপনি ভিতরে ঢুকতে পারবেন এবং ভিতরে রয়েছে পার্কের ভূতাত্ত্বিক ইতিহাস, বন্যপ্রাণী ও নানা রকম তথ্য পাওয়া যায়। উপত্যকার ভিতরে রয়েছে সান লেকস রিসোর্ট। এখানে আছে একশো বায়ান্নটি ক্যাম্পসাইট, সুন্দর কেবিন, গলফ কোর্স ও মিনি গলফ, নৌকা ভাড়া, মাছ ধরা ও সাঁতার কাটার সুযোগ। একটি ডাইনার, মুদি দোকান, ফার্স্ট শপ ও গিফট শপও আছে। এটি গ্রীষ্মকালে জনপ্রিয়, কারণ এখানে আপনি চাইলে সাঁতার, জেট স্কি ও নৌকা ভ্রমণ করতে পারবেন। এখানে অনেক পিকনিক স্পট রয়েছে, বেশিরভাগই লেক ও শিশুদের খেলার মাঠের পাশে। পার্কের দুটি অনন্য মজার কাজ হলো মেটাল ডিটেক্টিং, অর্থাৎ ধাতু অনুসন্ধান করতে পারবেন, আর দ্বিতীয়টি হলো জিও ক্যাশিং, যা একটি ধন অনুসন্ধান খেলা, জিপিএস ব্যবহার করে খেলতে হয়। এখানে কয়েকটি সহজ ও সুন্দর ট্রেইল আছে। যারা আপনারা হাইকিং এবং ট্রেইলস পছন্দ করেন, আপনারা চাইলে খুব সুন্দরভাবে এখানে ঘুরে আসতে পারেন। এখানে দুটি ট্রেইল, একটা হচ্ছে ডিপ লেক ট্রেইল, এক দশমিক সাত মাইলের সহজ হাঁটার পথ, যা সরাসরি ডিপ লেকের ধার ঘেঁষে চলে। লেকের নীল জল আর চারপাশে পাহাড়ের দৃশ্য আপনার মন ভরিয়ে দেবে। এছাড়া দ্বিতীয় যে হাইকিংটি আছে সেটার নাম হচ্ছে লেক লেনর কেভস ট্রেল। এটির আয়তন হচ্ছে এক দশমিক দুই মাইল। শুরুতেই আপনার সিঁড়ি দিয়ে বেয়ে উঠতে হয়, কিন্তু উপরে গিয়ে একের পর এক গুহা আর চমৎকার ভিউ আপনি দেখতে পারবেন। প্রথম গুহাতে থেমেই যাবেন না, আরও কয়েকটি গুহা আছে যা আপনার দেখা উচিত। তো আমরা গিয়েছিলাম আপনার ইয়াকিমা থেকে, সো আমাদের যাতায়াতের দূরত্ব ছিল মাত্র দুই ঘন্টা। সো আমরা আপনি চাইলে যে যারা আপনার ওয়াশিংটনের সিয়াটল অথবা স্পোকেন থাকেন, আপনারা চাইলে পরিবার নিয়ে বা বন্ধু বান্ধবের সাথে নিয়ে একটি ফ্যামিলি একটা ডে ট্যুর দিয়ে আসতে পারেন। তো আপনি যদি ওয়াশিংটনে যান তবে সান লেকস ড্রাই ফলস পার্ক অবশ্যই আপনার যাওয়া উচিত। এখানে ইতিহাস, ভূগোল, প্রাকৃতিক সৌন্দর্য আর অ্যাডভেঞ্চার সব কিছুই আছে। গ্রীষ্মে গেলে ঠান্ডা পানিতে সাঁতার কাটুন, আর শীতকালে গেলে শুষ্ক উপত্যকার অপরূপ রূপ উপভোগ করুন। তো আজকে এই পর্যন্তই বন্ধুরা, ভালো থাকবেন। আশা করি আমরা নতুন কোনো একটা ভিডিও নিয়ে সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।